সাইডটা হচ্ছে না।
নাটক প্রেমিক দর্শক হিসেবে প্রতিদিনই এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যকালীন বৃষ্টি ভেজা হোক বা শীত হোক গরম হোক, তিনশো পঁয়ষট্টি দিনই প্রায় উপস্থিত থাকার চেষ্টা করে থাকি। নাটক আমার অন্তরের, এই সাহিত্য সঙ্গীত নাটক নিয়েই বেঁচে থাকা। আর বিশেষ করে রিটায়ার্ড লাইফ তো এখন নাটক, শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান বা আধুনিক সঙ্গীত হোক, রবীন্দ্রসঙ্গীত হোক, রাগপ্রধান সঙ্গীত হোক, যে কোনো সঙ্গীত, সাংগীতিক, Theatre, এই নিয়েই আমার ব্যস্ততা। নাটক তো সহজ সরল ভাষায় যেটা আমরা সকলেই বলে থাকি যে নাহা কিছু না আটকায় তাতেই নাম নাটক। তবে একটা কথা বলতেই হবে, এই দক্ষিণ কলকাতার রাসবিহারী এভিনিউ সংলগ্ন সদানন্দ রোডে অবস্থিত প্রাচীনতম তপন Theatre প্রেক্ষাগৃহ আমাদের প্রতিটি ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। এখানে আমার মনে আছে কলেজ লাইফে সাতাত্তর আটাত্তর সালে তখন সত্য বন্দ্যোপাধ্যায়ের নহবত Theatre হতো। কি অসাধারণ নহবত! আমার পিতৃদেবের সঙ্গে এই Theatre দেখেছি। আমাদের বংশে বাবা, জ্যাঠা, কাকা সকলেই Theatre করেছেন। তো এই Theatre তো আমাদের প্রাণ, এবং বিশেষ করে বঙ্গ সন্তানদের সাহিত্য, সঙ্গীত, নাটক, Theatre এগুলো একেবারে অন্তরের সঙ্গে জড়িয়ে রয়েছে। এবং সব থেকে বড় কথা যে আজকের দিনেও নবীনতম সমস্ত প্রজন্মের ছেলেমেয়েরা অসাধারণ তারা অভিনয় করছে, তারা থিয়েটারকে ভালোবেসেছে। এই ভালোবাসার ফলে কারণে তারা আমরা এই ভালো ভালো থিয়েটারগুলোকে দেখতে পাচ্ছি। আমরা সত্যি Theatre আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসজির সেই অমৃত বাণীখানি যদি তুলে ধরি যে থিয়েটারের মাধ্যমে লোক শিক্ষা হয়। তো আজকের যে সমস্ত নাট্য রচনাকার এবং নির্দেশক, তাদেরও আমি করজোড়ে নিবেদন করব, অনুরোধ করব যে থিয়েটারের ডায়ালগে, নাটকের ডায়ালগে এমন কিছু অপশব্দ বা কুশব্দের প্রয়োগ যাতে করবেন না। এটা কুশব্দের প্রয়োগ নিষ্প্রয়োজন, কেননা এতে সমাজ বা আমাদের নবীনতম ছেলেমেয়েদের কাছে একটা গুড মেসেজ যাচ্ছে না। আমি এর মধ্যে কয়েকটা নাটক দেখলাম, তার মধ্যে খুব মানে কুশব্দের প্রয়োগ ডায়ালগগুলো ছিল। সেগুলো হতে পারে সেই নাটকের যে দৃশ্যটা দেখানো হচ্ছে সেই নাটকের দৃশ্যতে কুশব্দের প্রয়োগ রয়েছে, কিন্তু সেইটা কুশব্দের প্রয়োগগুলোকে বাদ দিলেই চলে। তো সেই জন্য আমি সমস্ত নাট্যকার বা নাটক যারা রচনা করেছেন, নাটক নির্দেশনা করেন, তাদেরও আমি করজোড়ে নিবেদন করব তারা যেন এই কুশব্দের ব্যবহারটি না করলেই ভালো। এবং সত্যি ভালো ভালো নাটক আমরা রোজই দেখছি।
আজ যেমন এই বাদল সন্ধ্যার নাটক, এই সুজনের কালিন্দী নাট্য সংস্থার এই নাটকটি আজকে আমরা দেখব। তারপরে আজ আবার এই ডল হাউস দুটি নাটক রয়েছে, এই দুটি নাটক আজ আমরা আজ আমরা দেখে প্রাণবন্ত হব, বা জানি না কেমন লাগবে, প্রথম দেখবো আজকে। ইতিহাসের পাতা যদি উল্টাই, পেছন দিকে আমরা বহু Theatre দেখেছি। আবার এই যে নাটক নাটকটি হবে নরক গুলজার, মনোজ মিত্রের, এটিও অসাধারণ। মনোজ মিত্রের এই নরক গুলজার নাটকটি আমরা বহুদিন আমার কলেজ লাইফেও দেখেছি, আবার পুনরায় আঠাশ তারিখে এটাকে দেখবো। নরক গুলজার, মনোজ মিত্রের সিনেমা জানেনি, বাঞ্ছারামের বাগান, অসাধারণ। এবং মনোজ মিত্র এখন বয়স হয়েছে, উনি নিউ আলি নিউ আলিপুর কলেজে অধ্যাপনার কাজ করতেন, এখন রিটায়ার করে সল্টলেকে আছে। আমার দু একজন বন্ধু বান্ধব যারা থিয়েটারের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, তারা দেখা করে এসেছেন। যাই হোক, এইভাবেই আমাদের পথ চলা, আর এই নাটক নিয়েই আমরা বেঁচে আছি। আর এই তপন Theatre, তপন থিয়েটারকেও একবার দেখিয়ে দাও। তপন Theatre আমাদের প্রাচীনতম দক্ষিণ কলকাতার প্রেক্ষাগৃহ তপন Theatre. এইভাবেই আমাদের পথ চলা। আমরা বঙ্গ সন্তানেরা এবং আজকের নবীনতম প্রজন্মের কাছে আমার এই মেসেজটা থাকবে, তারা নাটক করুক এবং নাটক দেখবার জন্য আরো বন্ধু বান্ধবদের তারা আমন্ত্রণ জানাক, যারা এসে নাটক দেখ। নাটককে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ সিনেমা সিরিয়ালের থেকে নাটক হচ্ছে একেবারে প্রাণবন্ত, কি বলবো। এই নাটক করতেই হবে, নাটক করতেই হবে, নাটকের এবং ভালো ভালো নাটক করতে হবে যাতে গুড মেসেজেস যায়। Thank you, very good, very good evening dear friend, all the best. I think you also participate. আমার যিনি ভিডিও করে দিচ্ছেন আপনার নাম হলো?
বিশ্বজিৎ মণ্ডল।
আহা, বিশ্বজিৎ বাবুর সাথেও আজ খুব ভালো লাগলো। বিশ্বজিৎ বাবু আমার এই ছোট ভিডিওটি করে দিলেন, খুব ভালো লাগলো বিশ্বজিৎ বাবু। আবার আপনার সঙ্গে আশা করি প্রতিটি সন্ধ্যায় আপনার সঙ্গে দেখা হবে। আপনার যদি বিশেষ, হ্যাঁ একদম, যদি কোনো কাজ ফাজ না সেরকম করে থাকে আসবেন একদম একদম।
নিশ্চয়ই দেখা হবে, নিশ্চয়ই নিশ্চয়ই।
আজকে আমরা নাটক দেখি। <laughs> Thank you very much.